মহান আল্লাহর পরিচয়। তিনি সর্বশক্তিমান, অনন্য মহিমায় অদ্বিতীয়। তিনি সকল কিছুর সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা ও পালনকর্তা। নিদ্রা, জরা, মৃত্যু, রোগ, শোক কোনো কিছুই তাহাকে স্পর্শ করতে পারে না। হায়াত ও মউতের মালিক, রিজিকদাতা, আইন এবং বিধানদাতাও একমাত্র তিনি। আমরা যে কথা বলি অথবা সযত্নে মনের কোণে লুক্কায়িত রাখি, তিনি সে সবই অবগত আছেন। তার ক্ষমতার মোকাবিলা করতে পারে, বাধা দিতে পারে বা প্রতিবাদ করতে পারে এমন শক্তি কারও নেই। যে মহান আল্লাহ তাআলার মাঝে উল্লেখিত সব গুণাবলী বিরাজমান, তিনি ছাড়া আর কেউই মাবুদ বা এবাদতের যোগ্য হতে পারে না। আল্লাহর প্রতি ঈমানের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মৌখিক স্বীকৃতি ও আন্তরিক বিশ্বাস, অর্থাৎ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে উচ্চারণ ও আন্তরিকভাবে বিশ্বাস করা, মুখে এ কথা স্বীকার করা এবং অন্তর দিয়ে বিশ্বাস করা যে যে মহান সত্তা আল্লাহ নামে পরিচিত তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। ঈমানের দাবি হলো আর সবাইকে বর্জন করে কেবল তার প্রতিই দৃঢ় প্রত্যয় স্থাপন করো, তাকেই ভালোবাসো, তাকেই ভয় করো, তারই কাছে প্রত্যাশা করো, তার কাছেই কামনা করো, সর্বাবস্থায় তারই উপর ভরসা করো। সর্বদা মনে রেখো, একদিন তার কাছেই ফিরে যেতে হবে। তোমাদের ভালো বা মন্দ পরিণতি তার ফয়সালার উপরই নির্ভরশীল। আসমান ও জমিনের সব কিছুই তার অধীন। তিনি কখনো ঘুমান না। আর ঘুমও তাকে স্পর্শ করে না। আসমান ও জমিনের সব কিছু তার ক্ষমতার অধীন। কেউ ইচ্ছা করেও তার ক্ষমতার বাইরে যেতে পারে না। এ সম্পর্কে সূরা বাকারায় বর্ণিত হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ সকল ক্ষমতার মালিক। বাকারা আয়াত নং ১৪৫। আল্লাহ পাক যেহেতু সব কিছুর মালিক, অতএব সকল সৃষ্টি একমাত্র তার হুকুম মতো চলবে, তারই আনুগত্য করিবে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। আল্লাহর আদেশ মেনে চলতে বাধ্য। যেমন আল্লাহ পাক বলেন, আসমান ও জমিনে যা কিছু আছে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সবই আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছে। সূরা আলে ইমরান আয়াত নং ৮৩। হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই।